বিসমিল্লাহির রহমানির রহিম। সিঙ্গারবিল ইউনিয়নের এই সভার সভাপতি এবং সকল নেতৃবৃন্দ, জেলা উপজেলা সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকাল সময় অল্পতার কারণে আজকে কথা বললাম না। আমাদের কথা একটুই, বারো তারিখ আমরা ধানের সড়ক ভুট্টা দিয়া আমরা শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করব। সবাই মিল্লা জানি আমরা ঘরে না তাই সবাই মিল্লা জানি আমরা ভোট ভোট সেন্টার যাই, গিয়া ভোট দেই নিজ দায়িত্বে। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিঙ্গারবিল ইউনিয়ন শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া সদর তিন এবং বিজয়নগর থেকে মনোনীত ধানের শীষ মার্কার মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার হালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের সহধর্মিণী সৈয়দা মাহফুজা আক্তার এবং উপস্থিত শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব মোস্তফা ভাই এবং উপস্থিত আমার সিঙ্গারবিল এবং আশেপাশের মহিলা দলের নেতৃবৃন্দ এবং আমার ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম রইল। আসলে আজকের এই অনুষ্ঠানের উদ্দেশ্যটা আপনারা জানেন। আমি সর্বপ্রথমেই ধন্যবাদ জানাই আমার আমাদের নেতা জনাব তারেক রহমানকে, যিনি ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগর থেকে একটা ভালো মানুষকে নির্বাচিত করে দিয়েছে এবং আমাদেরও ভাগ্য ভালো যে আমরা একটা ভালো মানুষ পেয়েছি। ওনার কোনো অর্থের কোনো অভাব নাই, ওনার কোনো অর্থের কোনো লালসা নাই, ওনারকে আল্লাহ যা দিছে যথেষ্ট পরিমাণে দিছে। উনি আসতেছেন রাজনীতিতে একমাত্র আমাদের সেবা করার জন্য এবং আমাদের এই অবহেলিত অঞ্চলের রাস্তাঘাট এবং যেগুলো কৃষি কৃষির ক্ষমতা ব্রিজ আছে, এই সেবাগুলি উনি আমাদের জন্য করার জন্য আসছে এবং এই এগুলি কাজ করার জন্য উনি আসছে। উনি অর্থের কোনো অভাব নাই। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। যেহেতু শ্যামল ভাইয়ের সহধর্মিণী আমাদের ভাবি, উনিও আপনাদের কাছে আসছে শুধু একটি ভোটের জন্য। আপনারা এই ভোটটা দিয়ে ওনাকে জয়যুক্ত করেন। বারো তারিখ ধানের শীষের মার্কা সবাই আপনারা ভোট দিবেন এবং সবাই লাইন ধরে ভোট দিতে যাবেন। যদি কেন্দ্রতে ভোট দিতে না যায় তাহলে আমাদের ওই ফ্যাসিস্টের মতোই হবে। তাই আপনাদের কাছে উদ্যত আহ্বান জানাবো, আপনারা বারো তারিখ সবাই লাইন ধরে সবাই ভোট দিবেন এবং আগের মতো আপনাদেরকে সতর্ক করতে চাই, আগের মতো কিন্তু ভোট হবে না, এবার প্রত্যেকেই প্রত্যেকের ভোটটা দিতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সবাই বারো তারিখে সকাল সকাল যাবেন, ধানের শীষে ভোট দেবেন এবং ইঞ্জিনিয়ার হালেদ হোসেন মাহবুবকে জয়যুক্ত করবেন। বিপুল ভোটে যদি জয়যুক্ত করতে পারেন তাহলে আমরা ইনশাল্লাহ এমপি না আমরা মন্ত্রীও পাবো। এই প্রত্যাশাটুকু রেখে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।